আসলে ভালো গানের মূল্য নাই, ভালো জিনিসেরই কোনোদিনই মূল্য থাকে না। মাইক্রোফোন নিচে রেখে টাকা রুজু করার ধান্দা, আবার নাম লাগা ময়মনসিংহ। তোমার মতো পুরুষের লজ্জা হওয়া উচিত। শিল্পী হিসাবে নাম নিও না আর কোথাও। গান গাওয়ার জন্য পাগল হয়ে গেছে, 10 বেটা পাগল হয়ে গেছে গান গাইতে, বাড়ান পাগল হয়ে গেছে, বাড়া যে গান গাওয়াইতো গানের একটা মানটা নিচে নামাই দিছে একবারে। ওরে আমি লোক সমাজে হইলাম দোষী, শুধু তোমারই কারণে রে দরদিত পীড়িতের আগুনে। গান কি অত সস্তা জিনিস? এখন তো শিল্পীরা গান 2 দিন 5 দিন হয়তো এক সপ্তাহ মোবাইলে গান শিখে তারপরে স্টেজ শো করতেছে। আমরা 5টা বছর সারগাম শিখছি, তারপরে গান শিখছি, তারপরে স্টেজ আসছি। গান অত সহজ জিনিস না। চুল ঝাঁকাইলে দেহ লড়াইলে গান গান না। গানের মতো গান গাইতে গাইলে গাও, নাহলে বোন আমাদের ভাই বোন আমাদেরকে নিষেধ করে দেয়, আমাদের মতো শিল্পী আমরা স্টেজে আসবো না। লোক সমাজে হইলাম দোষী, শুধু লোক সমাজে।